ख़ुशी लॻाया चाचा तुध मिले गुरे खाती चाचा 干干干，敲敲门。

ख़ुशी दाला लाया নবী দিনের দাওয়াত দিতে যেতেন কোন দিন রাত বারোটা কোনো দিন একটা কোনো দিন দুটো সময় আল্লাহ রসুল বাড়িতে আসতো আল্লাহ রসুল রাত বেরাত বাড়িতে এসে দরওয়াজার সামনে দাঁড়িয়ে আসসালাম আলাইকুম ইয়া আহলাল বাইদ এই সালাম দেওয়ার পর একবার শুধু একবার দরওয়া যায় এরকম টোকা মারত আল্লাহ রসুল বাড়িতে এসে কোনো দিনের জন্য দুবার এরকম টোকা মারার প্রয়োজন হয়নি রসুল বাড়িতে এলো একবার দরওয়াজা টোকা মারলো সঙ্গে সঙ্গে দরজা খুলে গেল আল্লাহ রসুল যেন খাদিজা তুমি কি সারারাত ঘুমাও না আমি একবার টোকা মারার সাথে সাথে তুমি কেমন করে দরজা খুললো খাদিজা তুমি কি ঘুমাও না জান খাদিজা বলেছিল হে আমার স্বামী হে আল্লাহর পাইগাম্বার আপনি যখন বাইরে থাকেন আমি খাদিজা ঘুমাতে পারি না বড় টেনশান হয় বড় চিন্তা হয় না জানি কাফেরের আপনার উপর কোনো আক্রমণ করলো কি না কাফেরের আপনার কোনো ক্ষতি করে দিল কি না এই টেনশনে আমি খাদিজা সারারাত ঘুমাতে পারি না আপনার জন্য দরওয়ার গোড়ায় বসে বসে অপেক্ষা করি আমার মায়ের পারবে বলে তো স্বামীর পায়ে নাকি তাদের জান্নাত ছেলে যদি অফিসে চাকরি করে রাত বারোটার সময় এসে দরওয়াজায় টোকা মারা দূরের কথা ঘুষি মেরে কিল মেরে লাতি মেরে দরজা ভেঙে গেল আমার মায়েদের ঘুম ভাঙনা জান্নাত থেকে ঘুরে বেড়াচ্ছে উদি বলে আমার স্বামী পায়ে আমার জান্নাত আহারে আম্মা খাদিজা যা দরওয়াজায় গোড়ায় বসে বসে রসিলের জন্য অপেক্ষা করতো তিনি তো হচ্ছে আসল স্ত্রী তাই না কবি লিখছে দেখেন I am you बारे शाशय तौरे जागूंगे जाए जा, जा, बारे जागूंगे बारे शाशय तौरे जागूंगे जाए बीबी बोले अब बी, चा... बी, नहीं चाहे धूम ना गिरो ओ बीबी बोले अब नहीं चाहे धूम ना गिरो क्या बसे नोबी अम्मा खाती जाए क्या बसे नोबी अम्मा माती जाए अलावो बसा शख्सों से गुंडे अला� একদিন আল্লাহ রসুল বাড়িতে এলো দরওয়াজায় টোপা মারলো দরজা খুলে গেল আম্মাজান খাদিজার সামনে দাঁড়িয়ে আছে আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে দেখে হাউমাউ করে কেঁদে উঠেছে কেন জানেন আল্লাহ রসুল দেখছে মা খাদিজা দাঁড়িয়ে আছে আর খাদিজার জামাটা এমন ভাবে ছেঁড়া এমন ভাবে ছিঁড়ে গেছে আল্লাহ রসুল এই না এই দেখে সহ্য করতে না পেরে হাউমাউ করে কেঁদে উঠেছে আম্মা খাদিজা বলছে আমার স্বামী আপনি কাঁদছেন কেন কি হয়েছে আপনার বলে ও খাদিজা তুমি কোন ঘরের মেয়ে খাদিজা তোমার আব্বার এত শয় সম্পত্তি এত জায়গা জমি সোনা মালিক তুমি খাদিজা সব সোনা থানা গুলো এনে আমি নবী আমার রাস্তায় তুমি কোরবানি করে দিলে সব ব্যয় করে দিলে আজকে তোমার অবস্থা দেখো খাদিজা তুমি দাঁড়িয়ে আছো তোমার জামাটা এমন ভাবে ছিঁড়ে গেছে আমি স্বামী হয়ে তোমার জামাটা সেলাইও করে দিতে পারবো না ও খাদিজা আমি তোমাকে ভালো রাখতে পারলাম না আম্মাজান খাদিজা বলছে হে আমার স্বামী আমি আপনার কাছে কোনোদিন কষ্ট পাইনি তবে কোনোদিন তো কিছু চাইনি তিনটে আব্দার রাখব আপনি কি পূরণ করবেন বলে বলো খাদিজা আম্মাজান খাদিজা বলছে আমার প্রথম নম্বর আব্দার আমি খাদিজা যেদিন ইন্তেকাল হয়ে যাব যেদিন মারা যাব ওই দোকান থেকে কাফন কিনে আমাকে পড়ালে হবে না তাহলে আপনার এই পিরান আপনার এই জুব্বা মোবারক আমাকে কাফন করে দিতে হবে দ্বিতীয় নম্বর আবদার হলো আমি খাদিজা যখন আমাকে কবরে শোয়ানো হবে কবরে শোয়ানোর আগে আপনি নিজে কবরে নামবেন কবরে নেমে কবরে চার পাঁচটা একবার হাঁটবেন কেননা আমি খাদিজা বড় কবরের আজাবের ভয় পাই কবর যদি আমাকে আজাব দেয় পিষে দেয় আপনার পায়ে ছাপ থাকলে কবরের ক্ষমতা নেই আমাকে আজাব দেবার আর তৃতীয় নম্বর আমদার হলো মন কান্নাকির ফারিস্তানা যতক্ষণ আমার সওয়ালের জবাব না করবে আমার কবরের ধারে আপনাকে বসে থাকতে হবে আপনি বাড়ি যেতে পারবেন না এই তিনটা আবদার কি আমার রাখবেন আল্লাহ রসুল বলছো খাদিজা তোমার তিনটা আবদার মেনে নিলাম

কখনো রে কবনের চাই পাশে ঘুরে কেটে কবব চায় নাহি পারে আমায় দিশে দিতে কাটবে বেশে পারিস্থানে সাওয়ালের সময় কাটবে বেশে পারিস্থানে সাওয়ালের বড়

প্রথম নম্বর আবদার ছিল পিরান দিয়ে কাফন করতে হবে আল্লাহ রসুলের পিরান দিয়ে খাদিজাকে কাফন পরানো হলো দ্বিতীয় নম্বর আবদার ছিল আল্লাহ রসুলকে কবরে নামতে হবে আল্লাহ রসুল কবরে নামলো কবরে চার পাঁচটা একবার হাঁটলো হাঁটার পর এবার আম্মাজান খাদিজাকে কবরে শোয়ানো হলো আম্মাজান খাদিজাকে কবরে সমানোর পর এই মুখটাকে পশ্চিম দিকে রাখতে হয় কেবলার দিক করে সমস্ত মুখগুলোকে কবরের মধ্যে রাখতে হয় তো আম্মাজন খাদিজাকে কবরে সমানোর পর খাদিজার মুখটাকে নিয়ে যতবার কেবলার দিকে ঘোরানো হয় আম্মাজান খাদিজার মুখটা অটোমেটিক আসমানের দিকে হয়ে যায় আবার একবার চেষ্টা করা হলো আবার একবার খাদিজার মুখটাকে নিয়ে আবার পশ্চিম দিকে ঘোরানোর চেষ্টা করা হলো আবার অটোমেটিক মুখটা ঘুরে আসমানের দিকে হয়ে যায় সাহাবারা পেরেশান নবীও পেরেশান খাদিজার মুখ ঘোরে না কেন তিন তিনবার চেষ্টা করার পর যখন আম্মাজান খাদিজার মুখ কেবলার দিকে ঘরে না আসমানের দিকে হয়ে যায় আল্লাহ ফাঁকা আল্লাহ তালা আসে আসিম দিকে খবর পাঠালো আমার বন্ধু চিন্তা করবেন না চিন্তা করবেন না আমি আল্লাহ খাদিজাকে এত পছন্দ করি আমি আল্লাহ খাদিজাকে এত ভালোবাসি আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে থাক কেননা খাদিজা দিন ইসলামের জন্য কোরআনের জন্য আমি আল্লাহ আমার জন্য এত কষ্ট করেছে এত রক্ত ঝরিয়েছে এত নিজেকে কুরবানি করেছে আমি আল্লাহ এত খুশি হয়ে গেলাম আমি আল্লাহ মুখটা কেবলার দিকে থাক আমি আল্লাহ চাই খাদিজার মুখটা আসমানের দিকে হয়ে থাক যাতে করে আমি আল্লাহ আল্লাহ বসে বসে আমি আমার খাদিজাকে প্রতিনিয়ত দেখতে পারি এক বছরে বলুন আল্লাহ আহা কি ভালোবাসে আমার আল্লাহ খাদিজাকে প্রশ্ন করলাম না আল্লাহ কাকে সালাম পাঠিয়েছিল এই সেই নারী আম্মাজার খাদিজা যাকে আল্লাহ নিজেই সালাম দিয়েছিল যার মুখটাকে আল্লাহ পাক পশ্চিম দিকে না নিয়ে আকাশের দিকে করে নিয়েছিল যাতে করে আল্লাহ দেখতে পারে শেষ কথায় কবি লিখে দেখেন যัจ মুখ করে ততো তপরি মুখ করে اسمن نه نوي تي کي چايه

বাসাই খুশি বুদে ভালা দয়াময় যে ভালো বাসায় খুশি বুন্দে দে ভালো ভালো বাসায় খুশি বুন্দে দে ভালো দয়াম যে ভালো বাসাই খুশি আল্লাগো

দরজা অনেক সুন্দর একটা গজল আপনারা ইউটিউবের মাধ্যমে শুনবেন যে আম্মাজান ফতেমার সঙ্গে এক ইহুদি নারীর বন্ধুত্ব ইহুদি নারী বড় লোক আর মা ফতেমা গরিব এই বড় লোক আর মধ্যে বন্ধুত্ব কেমন বন্ধুত্ব ছিল যে সময় থাকতে আপনাদের শোনাতাম সময় নেই আর এক ছন্দ গিয়ে দিচ্ছি আপনারা ইউটিউবে শুনে নেবেন কবি লিখছে শুনবেন আমার বাড়ি

না না জিকিরে গজল হবে না শোনো আমার কাছে কথা শোনো প্রোগ্রামটা এত সুন্দর John am telling no baby, home, my, my, Brandon, no baby, home, my, Brandon, no baby, home, my, Brandon, no baby, home, baby, my, no baby, home, my,